তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের এখানে CDS 1st যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির ফুল যে notification, সেই ফুল notification কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স, তো এই তিনটি বাহিনীতে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে এবং তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং এক্সাম যে সেন্টার রয়েছে সেই সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। তোমাদের এখানে সবার উপরে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এরপর বাঁদিকে তোমাদের এখানে এক্সামিনেশন নোটিশ যে নাম্বার রয়েছে সেই নোটিশ নাম্বার দেওয়া হয়েছে। ডান দিকে তোমাদের এখানে নোটিশ প্রকাশের ডেট দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে last date for submission of application. তো তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের নিচে এখানে কিন্তু ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেহরাদুন, অর্থাৎ ইন্ডিয়ান আর্মির জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 100টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 2 নম্বরে বলা হয়েছে ইন্ডিয়ান নেভাল একাডেমি, অর্থাৎ ইন্ডিয়ান নেভিতে টোটাল এখানে বলা হয়েছে 32টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এয়ারফোর্স একাডেমির জন্য এখানে বলা হয়েছে 32টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওটিএ অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি, এখানে ছেলেদের জন্য টোটাল এখানে বলা হয়েছে 275টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওটিএ অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি ওম্যান অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব মিলে কিন্তু এখানে বলা হয়েছে 457টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার কিন্তু তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে আগের বছরের তুলনায়। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে যে তোমরা যদি এখানে আবেদন করো তো তোমাদের এখানে আবেদন করার পর তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই এক্সাম দেওয়ার জন্য তোমাদের কোথায় কোথায় যেতে হবে, কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে কলকাতা এবং তোমরা কিন্তু এখানে শিলিগুড়িতে এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো তোমরা যখন এখানে অনলাইন মোডে আবেদন করবে তো তোমাদের কিন্তু এই এক্সাম সেন্টারগুলি চুজ করতে হবে। তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টারটি চুজ করতে পারবে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কন্ডিশন দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং অবশ্যই কিন্তু আনম্যারিড মেল এবং আনম্যারিড ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তোমরা যদি এখানে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে আবেদন করতে গেলে তোমাদের বলা হয়েছে 1 জানুয়ারি 2002 থেকে তোমাদের জন্ম তারিখ যদি এখানে 1 জানুয়ারি 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে IM এর জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ ইন্ডিয়ান মিলিটারি একাডেমির জন্য আবেদন করতে পারবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে ইন্ডিয়ান নেভাল একাডেমি অর্থাৎ নেভিতে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু আনম্যারিড মেল ক্যান্ডিডেট হতে হবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে তোমাদের জন্ম তারিখ যদি এখানে 2 জানুয়ারি 2002 থেকে এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এই নেভাল একাডেমিতে আবেদন করতে পারবে। এরপর এয়ারফোর্স একাডেমিতে আবেদন করতে গেলে তোমাদের বয়স বলা হয়েছে 20 বছর থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে এখানে বলা হয়েছে 2 জানুয়ারি 2002 থেকে এখানে বলা হয়েছে 1 জানুয়ারি 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই এখানে আবেদন করতে পারবে ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমির জন্য, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে OTA অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমির জন্য বলা হয়েছে তোমাদের জন্ম তারিখ যদি এখানে 2 জানুয়ারি 2001 থেকে 1 জানুয়ারি 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং অবশ্যই আনম্যারিড মেল ক্যান্ডিডেট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে OTA অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি ওম্যান অর্থাৎ মেয়েদের জন্য বলা হয়েছে অবশ্যই কিন্তু আনম্যারিড ওম্যান হতে হবে এবং তোমাদের জন্ম তারিখ যদি এখানে 2 জানুয়ারি 2001 থেকে 1 জানুয়ারি 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে মেয়েরা আবেদন করতে পারবে OTA এর জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এখানে বলা হয়েছে IMA অর্থাৎ ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে degree a recognise university or equivalent. তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি ডিগ্রি পাস চাওয়া হয়েছে, যে কোনো ডিগ্রি যদি তোমাদের কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে ইন্ডিয়ান নেভাল একাডেমিতে আবেদন করতে গেলে ডিগ্রি চাওয়া হয়েছে ইন ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এয়ারফোর্সে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের অবশ্যই ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে ব্যাচেলার করা থাকে অফ ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 200 টাকা এখানে এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট এবং এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তো এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরিগুলি তোমরা রয়েছো সেই ক্যাটাগরির জন্য কিন্তু এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই upsconline.gov.in, তো তোমাদের কিন্তু এই ইউপিএসসির যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে, এখানে বলা হয়েছে last date for submission of application. তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যানেক্সার 1-এ স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে Indian Military Academy, Indian Naval Academy এবং ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমিতে যারা আবেদন করবে তাদের জন্য এখানে এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। ইংলিশ থেকে 100 নম্বরের এখানে পরীক্ষা নেওয়া হবে। এরপর জেনারেল নলেজ থেকে এখানে 100 নম্বর থাকবে। এরপর ম্যাথামেটিক্স থেকে 100 নম্বর থাকবে। টোটাল এখানে 300 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং প্রত্যেকটি সাবজেক্টের জন্য 2 ঘন্টা করে টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে অফিসার ট্রেনিং একাডেমি অর্থাৎ তোমরা যারা এখানে ওটি এর জন্য আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে দুইটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে 100 নম্বর থাকবে এবং জেনারেল নলেজ থেকে 100 নম্বর থাকবে। টোটাল এখানে 200 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং প্রত্যেকটি সাবজেক্টের জন্য 2 ঘন্টা করে টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামের যে সিলেবাসগুলি রয়েছে সেই সিলেবাসগুলি দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো সিলেবাস এবং নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে 8 নাম্বারে বলা হয়েছে হাইট। তো তোমরা যারা এখানে গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের জন্য আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে হাইট ছেলেদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হতে হবে এবং মেয়েদের জন্য 152 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের কিন্তু এখানে হাইটের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে ফ্লাইং ডিউটি ব্রাঞ্চে আবেদন করবে তাদের জন্য হাইট বলা হয়েছে 162 সেন্টিমিটার হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং 157 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো হাইট চেস্টের ফুল ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমেই লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হবে। তোমরা যদি এখানে সিলেকশন নিতে পারো প্রথমে কিন্তু তোমাদের এখানে ট্রেনিংয়ের পর লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে এবং এই র্যাঙ্কের জন্য তোমাদের কিন্তু লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর লেফটেন্যান্ট র্যাঙ্কের পর তোমাদের প্রমোশন হওয়ার পর এখানে বলা হয়েছে ক্যাপ্টেন তোমাদের র্যাঙ্ক দেওয়া হবে, এরপর মেজর, তারপর এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট কর্নাল, কর্নাল, ব্রিগেডিয়ার এইভাবে তোমাদের কিন্তু প্রমোশন হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে প্রমোশন অনুযায়ী কিন্তু এখানে বেতনও বাড়বে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বেতনগুলো তোমরা কিন্তু এখানে দেখে নেবে। এখানে বলা হয়েছে তোমাদের যে বেতন সর্বনিম্ন এখানে লেভেল 10 এবং সর্বোচ্চ এখানে বেতন বলা হয়েছে তোমাদের এখানে লেভেল 18। তো লেভেল 18 যে বেতন সেটি বলা হয়েছে 2,50,000 টাকা তোমাদের ফিক্স বেতন দেওয়া হবে প্রতি মাসে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক এবং অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।